মোহাম্মদ রফিউল আলম, পিতা মোহাম্মদ শাহ আলম, গ্রাম উত্তর কুটুন্দি। দ্বিতীয়ত যাকে দ্বিতীয় যাকে পাগড়ি প্রদান করা হচ্ছে, নাম মোহাম্মদ মমিনুল ইসলাম, পিতা মোহাম্মদ ইমাম হোসেন বিন্টু, গ্রাম এখলাসপুর, মতলব উত্তর। তিন নম্বরে যাকে পাগড়ি প্রদান করা হচ্ছে, নাম মোহাম্মদ আলামী, পিতা মোহাম্মদ আলী শেখ, গ্রাম নিলাম ফরিদা সরকার বায়েহাট, রংপুর। চার নম্বরে যাকে পাগড়ি পরিধান করা হচ্ছে, নাম মোহাম্মদ আব্দুল্লাহ আল নোমান, পিতা মোহাম্মদ মফিজুল ইসলাম, গ্রাম দক্ষিণ গাজীপুর, মতলব উত্তর। পাঁচ নম্বরে তাকে পাগড়ি পরিধান করা হচ্ছে, নাম মোহাম্মদ নূর হোসেন ফতোয়ারি, পিতা মোহাম্মদ মনির হোসেন ফতোয়ারি, গ্রাম নতুন আলিম খোলা, চাঁদপুর। ছয় নম্বরে যাকে পাগড়ি পরিধান করা হচ্ছে, নাম মোহাম্মদ আব্দুর রহমান, পিতা মোহাম্মদ রহমতুল্লাহ প্রধান, গ্রাম রায়কান্দি, মতলব উত্তর। তারপরে তাকে পাগড়ি পরিধান করা হচ্ছে, নাম মোহাম্মদ রিয়াজুল ইসলাম, পিতার নাম মোহাম্মদ মুজিবুর রহমান, গ্রাম মান্দারতলি, মতলব উত্তর। তারপরে তাকে পাগড়ি পরিধান করা হচ্ছে, নাম মোহাম্মদ অমর মজুমদার, পিতা মোহাম্মদ জালালউদ্দিন, গ্রাম অলিপুর, মতলব উত্তর।
আরে হাফেজ সাহেবকে
সর্বশেষ তিনি পাগড়ি পরিধান করবেন, নাম মোহাম্মদ তাহসিনুর রহমান, পিতা মোহাম্মদ গিয়াসউদ্দিন, গ্রাম ডিঙ্গা ভাঙ্গা, মতলব দক্ষিণ। আলহামদুলিল্লাহ।
সভাপতি কই? মাহফিলের সভাপতি কই? আর পীর সাহেব আসেন, এই দাওয়াত দিয়ে চলে গেছে সে। এটা না শেষে করবে।
আলহামদুলিল্লাহ, আমাদের এই তাহফিজুল উম্মাহ মাদ্রাসা থেকে সর্বমোট নয় জন ছাত্র এই বছর কোরআন হাফেজ সম্পূর্ণ করে।